খুব আনন্দ আজকের দিনে খুব আনন্দ হচ্ছে, আনন্দ পাচ্ছি।
আশা করেছিলেন আপনাকে প্রার্থী করা হতে পারে?
দেখুন, আমাদের একটা সর্বভারতীয় দল, এ একদম বিধানসভা থেকে রাজ্য, আপনার জেলা, সমস্ত স্তরে বিবেচনা করে আজ প্রার্থী ঘোষণা হয়, যার জন্য আজকে লেটও হয়েছে, মানে এবং বিবেচনা করে প্রার্থীটা করা হয়েছে।
কতদিন ধরে রাজনীতির সঙ্গে যোগাযোগ যুক্ত রয়েছে বিজেপির সঙ্গে এবং কিভাবে এই উত্থানটা হলো?
আমার জ্ঞানত আমি বিজেপি করেছি একদম ছোট থেকে। আমি পতাকা দেয়ালে ছাড়তাম এবং লাগাতাম, এবং 2008 সাল থেকে আমি এই চারবারের পরপর মেম্বার হয়েছি দেবগ্রাম গ্রাম পঞ্চায়েতের, দেবগ্রাম গ্রাম পঞ্চায়েত এবং কালিগঞ্জ বিধানসভার আমি কনভেনার আছি।
কোথাকার মেম্বার? কোথাকার মেম্বার?
আর 1992 থেকে 92 সালে বেলডাঙ্গা কলেজে আমি এবিভিপি থেকে দাঁড়িয়েছিলাম একবার নমিনেশনে, কিন্তু আমাদের বিভিন্ন রাজনৈতিক দলের চাপে আমাকে উদ্যোগ করতে হয়েছিল।
আপনি পড়াশুনো কতদূর কি করেছেন?
আমি হায়ার সেকেন্ডারি পাস।
কি করেন, পেশা কি এখন আপনি?
ব্যবসা
কিসের ব্যবসা করেন?
ছোটোখাটো আমি ওই ভুসিমালের ব্যবসা।
এই যে তৃণমূলের প্রার্থী ঘোষণা করা হয়ে গেছে অনেকদিন আগে, যেদিনকেই ভোট ঘোষণা হয়েছে তারপর দিনই প্রার্থী ঘোষণা করা হয়েছে এবং তিনি ইতিমধ্যে প্রচার শুরু করে দিয়েছেন। আপনাদের প্রার্থী মানে তালিকা প্রকাশ করতে এত দেরি হয়ে গেল, তা কোথাও কি পিছিয়ে পড়ছেন?
দেখুন, আমি আগেই বললাম আপনাদের যে তৃণমূল একটা আঞ্চলিক দল, ও তো বলে দেবে অমুক প্রার্থী অমুক, আমাদের সেটা হয় না। একদম বিধানসভা থেকে একদম মণ্ডল স্তর থেকে নাম নিয়ে এসে মানে জেলা আছে, জেলা থেকে রাজ্যে পাঠায়, তারা বিবেচনা করে দেখে, যার জন্য এই ইয়েটা হয়, সময়টা লেগে যায়। আর এই সময়ের জন্য যে একদম আমাদের নমিনেশন ফাইল 1 তারিখে আমাদের করতেই হবে, আমরা এটা রিকভারি করে ফেলবো, আমরা লড়াই দিয়ে রিকভারি করে ফেলবো।
কালীগঞ্জের একটা সংখ্যালঘু অধ্যুষিত এলাকা, সে জায়গায় বিজেপি প্রার্থী হিসাবে জয়ের ব্যাপারে কতটা আশাবাদী?
দেখুন, আমরা লড়াই করব, যে সংখ্যালঘু অধ্যুষিত বলে আমরা লড়াই করব। আমরা আশা করি আমাদের সনাতনী ভোট আমাদের দিকেই থাকবে এবং লড়াই করব, লড়াই করে আমরা জয়লাভও করব।
মানে মূল প্রতিদ্বন্দ্বী কাকে ভাবছেন? ওখানে তৃণমূলের প্রার্থী আছে, কংগ্রেস প্রার্থী দিয়েছে,
তৃণমূলই মূল প্রতিদ্বন্দ্বী।
সিপিএম এর যে প্রার্থী আছে তিনিও সংখ্যালঘু, তৃণমূলের প্রার্থীও সংখ্যালঘু, আপনি সংখ্যালঘু। তাহলে সংখ্যালঘু ভোট কাটাকাটির অন্তে কি আপনার জয়ের সম্ভাবনা দেখছেন?
একদম। দেখুন, তৃণমূল যে একটা মানে এত দুর্নীতি, এরপরেও যদি তৃণমূলকে ভোট দেয় মানুষ, ভোট দেবে না আশা করি। তৃণমূলকে এত দুর্নীতি পরেও ভোট দেবে না এবং ভোটটা একটা ডিভাইডেশন হবে, সেইখান থেকে আমি জয়ের আশা করছি এবং জয় পাবো।
কি প্রতিশ্রুতি দেবেন ভোটে জিতলে, কি করবেন আপনি?
দেখুন, প্রতিশ্রুতি বলতে আমাদের কেন্দ্রীয় আমাদের নরেন্দ্র মোদীজি যেসব যোজনা, এই যোজনাগুলো আমাদের রাজ্য সরকার এরা কিন্তু চালু করছে না, লোকের মানে সেই সুফলটা পাচ্ছে না। আমরা প্রত্যেকটা ডোর টু ডোর যাব, মানুষকে বোঝাবো আগামী দিনে যাতে আমাদের 2026-এ আমরা সরকার পরিবর্তন করতে হয়, সেই যোজনাগুলো পেলে মানুষ উপকৃত হবে, সেগুলোই আমরা বোঝাবো।
কালীগঞ্জের মানুষের দীর্ঘদিনের দাবি ওখানকার সুগার মিলটা পুনরায় চালু করার, বিধায়ক হলে কি সেভাবে সচেষ্ট হবে?
অবশ্যই অবশ্যই অবশ্যই, ওইটাই অগ্রাধিকার থাকবে।
সেটা ডিসক্রাইবই বলুন একটু, ব্যাখ্যা করে বলুন, ওটা একটু বিস্তারিত বলুন।
দেখুন, কালীগঞ্জ সুগার মিল তো দীর্ঘদিন থেকে বন্ধ, এই রাজ্য সরকার এটাকে গুরুত্বও দেয় না এবং যেসব জমি যায় আপনার মিলের যেসব জমি জায়গা, ওরা তৃণমূলের কিছু গুন্ডা বাহিনী এসে সেই মাটি কেটে নিয়ে চলে যাচ্ছে। এগুলো প্রতিবাদ করার পরও কিছু সুরাহা হয়নি, বেদখল চলে যাচ্ছে তৃণমূলের যে হিস্সা দালালগুলো নিয়ে। আমরা ক্ষমতা আসলে অবশ্যই এই মিলটাকে আমরা একটা জায়গায় দাঁড় করাবো এবং প্রতিশ্রুতি দিচ্ছি এটাকে আমরা পুনরায় চালু করব।
ঠিক আছে।
তাপস স্যার তিনি এক বিধায়ক ছিলেন দীর্ঘদিন।
ওটা তো আপনার তেহট্ট বিধানসভা, কালীগঞ্জ বিধানসভা।
হ্যাঁ, নাসিরুদ্দিন আহমেদ তিনি দীর্ঘদিনের বিধায়ক ছিলেন। তার ফেলে আসা কাজ বলছে তার মেয়ে করবে। তাহলে এত বছরে যেই কাজগুলো রয়েছে আগামী মানে এলাকায়, সেইগুলো কিভাবে আপনারা দেখেছেন করতে?
দেখুন, কালীগঞ্জ বিধানসভায় সেই ধরনের কোনো কাজই হয়নি, আমাদের তো কোনো কাজ হয়নি। যেটুকু কাজ আমাদের দেখুন, আমি তো পঞ্চায়েতে একটা মেম্বার, আমি জানি এই যে 15 SFC সবই কেন্দ্র প্রকল্প, সেই প্রচুর পরিমাণে টাকা দেয়, সেইগুলো টাকা ইউটিলাইজ হচ্ছে না ঠিক মতো। হ্যাঁ, তা কোনো কাজই তৃণমূলে আমি তো চোখে দেখছি না কী কাজ হয়েছে। ওই আমরা ক্ষমতায় আসবো এবং আমরা নরেন্দ্র মোদীর যেসব যোজনা, সেই যোজনাগুলো চালু করব, লোকে সুফল পাবে মানুষ।